নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। Mother and Son Cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যে রেসিপিটা বানাবো সেটা হলো লোটে মাছের ঝুড়ো। তো সবাইকে অনুরোধ করবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। প্রথমেই আমি 500 গ্রাম লোটে মাছ নিয়েছি, ওটাকে আমি নুন, হলুদ আর একটু লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম আধ ঘন্টার মতো। তারপরে কড়াইয়ের মধ্যে একটু অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কেটে কেটে রেখেছি ছোট্ট ছোটো করে, সেটা আমি দিয়ে দিলাম। এটাকে এরপরে আমি পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে আস্তে আস্তে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। অনেকটা পেঁয়াজটা আমার ভাজা হয়ে এসেছে, আর কিছুটা এই দেখুন পেঁয়াজটা আমার ভালোই ভাজা হয়ে গেছে। এটা কিন্তু একদমই লো হিটেই রান্না করছি। পুরো মাছটাকে কিন্তু অনেকক্ষণ টাইম নিয়ে ধৈর্য নিয়ে রান্না করতে হবে, একদম লো হিটে। এখানে আমি প্রথম তারপরে দিয়ে দিলাম 2 চামচ মতো রসুন বাটা আর 1.5 চামচ মতো আদা বাটা দিয়েছি। তারপরে আমি এইটাকে খুব ভালো করে আবার আমি ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা না থাকে। খুব ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম। তারপর এটাকে আমি খুব ভালো করে মশলার সাথে ভেজে নেব। এই দেখুন আস্তে আস্তে এটাকে আমি ভাজতে থাক, অনেকটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি অল্প করে হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো আর অল্প করে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। তারপরে আমি এটাকে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি অল্প করে হাফ চামচের মতো কাশ্মীরি রেড চিলি দিয়েছিলাম, এটা আমার এখানে দেখানো হয়নি, তো ওটা দেবেন, খুব ভালো কালারটা হয় সেই জন্য। তারপরে আমি দুটো ছোট সাইজের টমেটোকে কেটে রেখেছিলাম, সেই দুটো টমেটো এরপরে দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে খুব ভালো করে এবারে আবার মশলাটাকে দিয়ে খুব ভালো করে ভেজে নেব।
তারপর আমি অল্প করে একটু জল দিলাম ওর মধ্যে, যাতে মশলাটাকে ভালো করে একটু আমি কষিয়ে নিতে পারি। আরও কিছুক্ষণ ধরে মশলাটাকে আমি কষিয়ে নেব খুব ভালো করে। দেখুন মশলাটা আমার অনেকটাই ভালো করে কষানো হয়ে গেছে। ধার থেকে হালকা হালকা তেলও ছেড়ে আসছে অল্প অল্প। এই দেখুন ধারগুলো। তারপর আমি যে নুন, হলুদ আর একটু লেবুর রস মাখিয়ে রেখেছিলাম মাছের মধ্যে, ওর থেকে আমি মাছগুলোকে তুলে এর মধ্যে দিয়ে দেবো। এরপর আবার খুব মশলার সাথে মাছটাকে মিশিয়ে নিতে হবে খুব ভালো করে। এখন আমি নুন দিচ্ছি না, কারণ মাছের মধ্যে তো নুন দেয়া আছে। লাস্টে আমি একবার টেস্ট করে দেখব, তখন যদি নুন লাগে তখন আমি লাস্টে তখন একবার দেবো, যদি লাগে। ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এরপর আমি একবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেওয়ার পরে দেখবেন কতটা পরিমাণে জল বেরোয় এর থেকে। বেশিক্ষণ রাখতে হবে না ঢেকে। এই দেখুন, এই 2-3 মিনিট পরে খুলে দিলাম। দেখার পরে এই দেখুন কতটা জল বেরিয়ে গেছে। মাছগুলোকে ভেঙে ওর মধ্যে মিশিয়ে দিলাম ভালো করে মশলার মধ্যে। লোটে মাছের ঝুড়ো বানাবো তো, সেই জন্য একদম পুরো ঝরঝরে হবে। এটা কিন্তু একদম সিমে করতে হবে, না হলেই লেগে যাবে তলায়। আর অনবরত নেড়ে যেতে হবে কড়াইতে। অল্প করে একটু কাঁচা লঙ্কা, 3-4টে কাঁচা লঙ্কা আমি কুচিয়ে রেখেছিলাম, ওটাকেও দিয়ে দিলাম। এটা একটু ঝাল ঝালই খেতে ভালো লাগে বেশি। গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যায় খেতে এটা। এ দেখুন কতটা পরিমাণ আমার জলটা টেনে নিয়েছে।
আরও টানবে, আরও শুকনো হবে জলটা। অনবরত কিন্তু এটাকে কড়া দিয়ে নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু তলায় আটকে যাবে। আরও কিছুক্ষণ হবে এটা। তারপরে অল্প করে আমি নুন দিয়েছি, যেহেতু মাছে নুন মাখানো ছিল সেই জন্য আমার অল্প করেই নুনটা লেগেছে। এটা কিন্তু দেখে দিতে হবে, যেহেতু মাছে নুন থাকে দেওয়া ছিল। এ দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে লোটে মাছের ঝুড়ো। দেখতে পেয়েছেন কতটা ঝরঝরে হয়েছে। টাইমও প্রায় আধা ঘন্টার মতো লেগেছে এটা বানাতে। তারপর একটু আমি ছোট একটা বাটির মধ্যে অল্প একটু ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দেবো। তো আমার লোটে মাছের ঝুড়ো রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা? আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, তো অত্যন্ত ভালো লাগে খেতে এই রেসিপিটা। গরম গরম ভাতের সাথে খুব সুন্দর লাগে। এটা হয়ে গেলে আর কিচ্ছু লাগবে না। তো যদি ভালো লাগে আমার এই রেসিপিটা তাহলে একটা লাইক, একটা কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ।
না না।